এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে সব থেকে আলোচ্য এবং বিতর্কিত চরিত্র কিন্তু হুমায়ুন কবির। যে হুমায়ুন কবির ডিসেম্বরের ছ তারিখে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করে রীতিমতো জাতীয় এবং রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছেন। হুমায়ুন কবির বরাবর দাবি করে আসছেন যে আগামী বিধানসভা নির্বাচনে তিনি কিং মেকার হবেন। তিনি কিং মেকার হবেন না কিং হবেন সে তো সময় বলবে। তবে আজকে এই ভিত্তিপ্রস্তর স্থাপনের পর কলকাতায় এসে নিউজ পোল বাংলাকে দিলেন একান্ত সাক্ষাৎকার। চলুন শুনে নি হুমায়ুন কবির কি বলেছেন আজকে। হুমায়ুন কবির সম্প্রতি ছ তারিখ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আর আজকে সরাসরি নিউজ পোল বাংলায় আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রয়েছেন হুমায়ুন কবির। হুমায়ুন বাবু, আপনাকে নিউজ পোল বাংলায় অনেক অনেক স্বাগত। প্রথম প্রশ্ন, একেবারে তৃণমূল বলছে আপনি বিজেপির হাতের তামাক খাচ্ছেন, আর বিজেপি বলছে আপনি তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, ওনারা এখন অনেক কিছু বলবেন, এদের বলার, তাদের উত্তর দেওয়া আমার পক্ষে এখন কোনো প্রয়োজনই নেই। ওনারা ওনাদের মতো করে বলতে দিন, যা খুশি বলুক। ওনারা শাসকে আছেন, ওনাদের অনেক কিছু বলার অধিকার যেমন আছে, আমিও একজন মানুষ হিসাবে আমার একটা নতুনভাবে রাজনৈতিক দলে চলতে চলেছি, সেই দল মানুষের সামনে আনতে চলেছি। এবং আমি গত দিনে বলেছিলাম যে বহরমপুর টেক্সটাইল মোড়ে পঞ্চাশ হাজার লোকের সামনে আমার দল ওপেনিং ডে। আমি আজকে আপনাদের জানাচ্ছি যে পঞ্চাশ হাজার নয়, ডবল, এক লক্ষ মানুষ, সাধারণ মানুষ, ভোটার যারা এমএলএ এমপি ভোট দিয়ে তৈরি করে, তো সেই রকম এক লক্ষ লোককে জমায়েত করে বহরমপুর টেক্সটাইল মোড়ে আমার নতুন দলের সাধারণ মানুষের কাছে আম পাবলিকের পার্টি হিসাবে, যেমন আমাদের নেত্রী বলেন, বাংলার মুখ্যমন্ত্রী বলেন, মা মাটি মানুষের দল বা মা মাটি মানুষের নেত্রী, একইভাবে আমরা মানুষের দল হিসাবে মানুষকে নিয়ে চলার প্রতিজ্ঞা করে আমরা বাইশ তারিখ সোমবার, আমি পৃথিবীতে জন্মিয়েছিলাম বাইশ তারিখ সোমবার ভোরবেলা আমার মায়ের গর্ভে থেকে। তো সেই সোমবারটা বেছে নিয়েছি এই কারণে যে আমি পৃথিবীর আলো দেখেছি সোমবারে, তো সেই সোমবারে আর একবার নতুন করে বাংলার মানুষকে আলো দেখাতে চাই, বাংলার মানুষের উন্নয়ন করতে চাই, বাংলার মানুষকে ন্যায়পরায়ণ হতে সাহায্য করতে চাই, তাই আমি শোকবার্তা দিচ্ছি।
না, এখানে একটা প্রশ্ন আছে যে এবার দেখা যাচ্ছে যে এই বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুন কবির যে ভরতপুরের বিধায়ক শুধু তাই না, তিনি সর্বভারতীয় পরিচিতি পেয়ে গেছেন এবং হায়দ্রাবাদেও আজকে দাবি উঠছে যে বাবরি মসজিদ একটা হবে, নানান প্রান্তে হচ্ছে। ফলে এই যে একটা আবেগ মানুষের, মুসলিম ধর্মাবলম্বীদের যে আবেগ আপনি উস্কে দিয়েছেন, এটা আপনার কিরম মনে হচ্ছে?
দেখুন, বাবরি মসজিদটা টু পার্সেন্ট কর সেবক, যারা হিন্দু সমাজে বিলং করে তারা হিন্দু সমাজের মানুষ। টু পার্সেন্ট উত্তেজিত কর সেবক উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিংহ রাও, সেই সময় প্রকাশ্য দিবালোকে যেটা ভেঙে ফেলা হয়েছে সেটা সকলে প্রমাণ। তা নিয়ে অনেক আইনি জটিলতা হয়েছে। দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্টে পরিষ্কার করে দিয়েছে যে ওটা মানুষের ভাবাবেগকে, হিন্দু সমাজের মানুষের ভাবাবেগকে গুরুত্ব দিয়ে তাদের রামলীলাতে জায়গাটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা তো কেউ ভারতবর্ষের কোনো মুসলমান তার বিরোধিতা করিনি। অনারেবল সুপ্রিম কোর্টে সেই জাজমেন্টকে আমরা সবাই সম্মান করেছি, আজও করছি। সেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়ে গেছে। আদরণীয় প্রধানমন্ত্রীজি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সেটাকে মানুষের সামনে উন্মোচন করেছে। তো এ নিয়ে তো কোনো সমস্যা নাই। কিন্তু পরের রায়ে দেখুন কি আছে, যে উত্তরপ্রদেশের সরকারকে বলেছে সুপ্রিম কোর্ট যে জমি দিতে বাবরি মসজিদ তার, তা সেই জমিটা কিসের জন্য বলেছে? বাবরি মসজিদ করার জন্য, নিশ্চয়ই হরিনাম করার জন্য, অষ্টম প্রহর করার জন্য, বা আর একটা সেখানে রাম মন্দির করার জন্য নিশ্চয়ই দেননি। তাহলে সুপ্রিম কোর্ট যখন দু হাজার উনিশ সালের নভেম্বরে বাবরি মসজিদ করার জন্য বললেন ইউপি সরকারকে দিতে, সরকার জায়গা দিয়েছে, সেখানে আজও পর্যন্ত তারা আমার মতো শক্তপোক্ত লোক মুর্শিদাবাদে বস করি আমাকে বলছে আমার মাথা কেটে দেওয়া হবে, এক কোটি টাকা পুরস্কার ঘোষণা করছে। তাহলে যেখানে পনেরো পার্সেন্ট মুসলমান আছে সেখানে কি করে তারা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবে? তাই আমি মনে মনে অনেক দিন থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাংলার মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে আমি একটি বাবরি মসজিদ।
না, মানুষ কিছুদিন আগেই দেখলেন যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবং শোনা যাচ্ছে যে আপনি লক্ষ কণ্ঠে কোরআন পাঠের প্রস্তুতি নিচ্ছেন, বিষয়টা কি ঠিক?
হ্যাঁ, এই পবিত্র বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়ে গেছে। এরপর মূল কাজ ইমারতের কাজ বা বিল্ডিং এর কাজ বা কনস্ট্রাকশনের কাজ যখন শুরু হবে, তার তিন দিন আগে থেকে এক লক্ষ মুসলিম সমাজের যারা কোরআনের হাফেজ, কোরআনের বিশিষ্ট বিজ্ঞ ব্যক্তি, এনাদেরকে বাংলার নব্বই হাজার আর বাংলার বাইরে থেকে আরও দশ হাজার ওনাদেরকে এনে এক লক্ষ মানুষের কোরআন তেলাওয়াত করা, কোরআনকে বাংলায় তর্জমা করা, কোরআনের প্রত্যেকটা আয়াতের মানে কি সেটা সবাই জানে না, তাদেরকে অবগত করা, তার সঙ্গে তেনাদেরকে সারাদিনের খাওয়া দাওয়া করানো, এটা হবে। পাশাপাশি সেকেন্ড ডেতে আমার যারা সঙ্গী সাথী, আমাকে যারা অক্লান্ত পরিশ্রম করে এই বাবরি মসজিদের ট্রাস্টি সহ যারা আমাকে সহযোগিতা করছে সেই মুর্শিদাবাদের এবং যারা বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে যাবে, তাদেরও এক লক্ষর অধিক মানুষকে প্রথমে ইমাম বা মুফতি বা মৌলানা খাওয়াবো, পরের দিন আমরা নিজেরা পাক করে খাবো। তারপর তিন দিনের দিন পুরো বাবরি মসজিদের আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে, যেটা কনস্ট্রাকশনের কাজ। সেই কনস্ট্রাকশনটা যখন উঠে যাবে তিন বছর পরে, তখন সেখানে ওই বড় করে গেটে উপরে বা বিল্ডিং এর উপরে নেম প্লেট বসবে, যেটা বাবরি মসজিদ।
না, অনেকেই বলছেন, এবার একটু অন্য প্রসঙ্গে আসছি একদম শেষ পর্যায়ে, যে অনেকেই বলছেন শুভেন্দু অধিকারী এবং হুমায়ুন কবিরের বক্তব্য মিলে যাচ্ছে, এটা কি কাকতালীয়? আপনিও বলেছেন মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব, শুভেন্দু অধিকারীও বলেছে প্রাক্তন করব, আপনাদের দুজনের সুর তো মিলে যাচ্ছে এক জায়গায়।
সে মিলে যাচ্ছে, দুয়ে দুয়ে চার হয়, কখনো পাঁচ হয়, কখনো তিন হয়, সেটা পরে জানা যাবে। উনি ওনার টার্গেট বলছেন, আমি আমার আমাকে যে অপমান করা হয়েছে মুখ্যমন্ত্রী পরিকল্পনা করে করেছেন, শুধু আমি এর বদলা নিতে চাইছি তা নয়, সমগ্র বাংলার মুসলিম সমাজ এর জন্য ওনাদেরকে বুঝিয়ে দেবে আগামী দিনে যে হুমায়ুন কবিরের সাথে এই দুর্ব্যবহারটা, তার অপরাধ একটাই, মসজিদ বানানো। তার জন্য যে ব্লান্ডার তিনি মুসলিম সমাজের মানুষের জন্য করে ফেলেছেন। বাংলাতে একটা কথা আছে, নিজের পায়ে কখনো কখনো নিজেই কুড়ুল মারে, তার মৃত্যু ঘটে। মমতা ব্যানার্জি সেটা করেছে, তার মৃত্যু ঘটবে।
একদম। আইএসএফ এর সাথে কি জোট হচ্ছে আপনাদের?
ও আইএসএফ জিজ্ঞেস করুন, আইএসএফ আমার কাছে এমন কিছু ইম্পর্টেন্ট না। একটা এমএলএ আছে, তেত্রিশটাই লড়ে একটা পেয়েছিল। আর দু হাজার চব্বিশে যে কটা প্রার্থী গিয়েছিল তাদের কার কি অবস্থা হয়েছে লোকসভায়, আগে নিজের ওজন মাপুক, তারপরে বড় বড় কথা বলবে। যদি আসতে চাই, আমি ওপেন বলছি তো, তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে যারা আসতে চায়, আইএসএফ হতে পারে, মিম হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, আরো কেউ থাকলে আইমা আছে তারা হতে পারে, কারোর জন্য আমার কোনো দরজা বন্ধ নয়, সবারই জন্য আমার দরজা খোলা।
শেষ বাংলায় দু হাজার ছাব্বিশে আপনার প্রেডিকশনটা একটু বলুন।
ছাড়েন। আমার প্রেডিকশন এটাই, আপনারা কাউন্টিং এর দিন দেখে নেবেন, বাংলার যে অ্যাসেম্বলি টু নাইনটি ফোর, তার মধ্যে কেউ একশো আটচল্লিশে পৌঁছাতে পারবে না। না শাসক দল তৃণমূল একশো আটচল্লিশে পৌঁছাতে পারবে, না শুভেন্দু অধিকারী শমীক ভট্টাচার্যদের বিজেপি একশো আটচল্লিশে পৌঁছাতে পারবে। এই হুমায়ুন কবিরের জোটের দল হোক আর একা হোক, আগামী দিনে বাংলার মসনদে যারা বসবে তাদের হুমায়ুন কবিরের উপর নির্ভরশীল হতে হবে। এটাই আমি বলে দিলাম আমাকে।
অনেক দর্শক, এতক্ষণ আমরা দেখালাম বা শোনালাম হুমায়ুন কবিরের বক্তব্য বা এক্সক্লুসিভ সাক্ষাৎকার। হুমায়ুন কবির বলছেন যে বাংলার আসন্ন ছাব্বিশের দু হাজার বিধানসভা নির্বাচনে যেই সরকার গড়ুন তিনি হবেন কিং মেকার। সে যারাই সরকার গড়ুন তাদের দরকার পড়বে হুমায়ুন কবিরকে। তিনি দাবি করেছেন নব্বইটা আসন পাবেন, একশো পঁয়ত্রিশটা আসনের লড়াই করে নব্বইটা আসন পাবেন এবং বাইশ তারিখ বহরমপুর টেক্সটাইল মোড়ে তিনি প্রকাশ্য সমাবেশ থেকে সেই নতুন দল সূচনা করবে। যদিও শাসক তৃণমূল কংগ্রেস বা বিরোধী বিজেপি শিবিরের পক্ষ থেকে বিষয়টি আমল দেওয়া হচ্ছে না, তবে হুমায়ুন কবির দাবি করছেন তিনিই হবেন ছাব্বিশের কিংমেকার। এখন সেই ভবিষ্যৎবাণী উত্তর মিলবে কবে তার জন্য অপেক্ষা করতে হবে আরো কিছুদিন। তবে রাজ্য রাজনীতিতে হুমায়ুন কবির যে সাড়া ফেলে দিয়েছেন সে কথা বলাই যায়। ক্যামেরায় অতনুর সঙ্গে সৌমেন ভট্টাচার্য, News Pole Bangla, কলকাতা।